তবে জোনায়েদ আল হাবিবের আসনে যিনি এমপিতে দাঁড়িয়েছে, একটা বাঘিনী মহিলা যার নাম হলো ব্যারিস্টার রুমিন ফারহানা, চেনেন না? গত 2 দিন আগে ম্যাজিস্ট্রেটের সামনে যাইয়ে একবারে বুড়ো আঙুল দেখাইছে, বুড়ো আঙুল। এমন একটা ধামকি ম্যাজিস্ট্রেটকে মারছে, ওখানে ও কুপোকাত। আমি এই জন্য ধন্যবাদ দেই যে এইভাবেই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। ও বলতেছে বাপ দাদা দাদা দাদির কবর জিয়ারত করে রাজপথে নেমেছি, আমি মাঠ ছাড়তেছি না। তার মানে বোঝা যায় রুমিন ফারহানা জোনায়েদ আল হাবিবকে খেলা দেখাচ্ছে। এমপি হওয়ার ধান্দায় ঐক্য নষ্ট করেছো, তোমাদের হাতে মূল্য দিয়ে ছেড়ে দেওয়া হবে। জোনায়েদ আল হাবিব নামে একটা বাংলাদেশে বক্তা আছে, লাঠি ধরে ধরে বক্তব্য দিত, চেনেন না? উনি নির্বাচনে দাঁড়াইছে, বিএনপির সমর্থন নিয়ে ভালো নিতেই পারে, কিন্তু গত 2 দিন আগে তিনি বক্তব্য দিচ্ছেন যে বিগত 16 বছরে স্বৈরাচার হাসিনা যেইভাবে দেশের উন্নতি করেছে, আগামীতে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে একই রকম ভাবে দেশের উন্নতি করবে। তার মানে একদিকে হাসিনা খুশি করতেছে, অন্যদিকে তারেক রহমানও পাম মারতেছে। এ কথা কন না কে? আরে ভাই, তারেক রহমান প্রধানমন্ত্রী হোক আপত্তি নেই, জনগণ রায় দিলে হবে, কিন্তু শেখ হাসিনা পালিয়ে চলে গেছে, ওই হাসিনের পক্ষে কি কোনো আলেম প্রশংসা করতে পারে? ও বলতেছে হাসিনা গত 16 বছর দেশের উন্নতি করেছে, তার মানে বোঝা যায় গত 16 বছর এরা তলে তলে স্বৈরাচারের দালালি করেছে। একটা ইনি যে আলেম, এটা পরিচয় দিতে লজ্জা লাগে। একটা আলেমের মুখ থেকে কিভাবে স্বৈরাচারের পক্ষে প্রশংসা বাড়ায়? যে আয়না ঘর তৈরি করে আলেমদের জেলে বন্দি করলো, আল্লামা সাইদিকে হত্যা করলো, অথচ ওই স্বৈরাচারের পক্ষে যিনি প্রশংসা করে ইনি আলেম নামের কলঙ্ক। অথচ ইসলামী দল যখন একতাবদ্ধ হওয়ার কথা বলা হয় তখন বলে উমুক দলের আকীদা খারাপ, উমুক দলের টুপি ছোট, উমুকের দাড়ি ছোট, ফতুয়াবাজি করে। আবার তলে তলে এমপি হওয়ার জন্য এমন দলের সাথে যোগ দিয়েছে যাদের ইমানও নাই আকীদাও নাই। এ কথা কন না কা? যারা বলে শরীয়ত আইনে বিশ্বাস করি না, ইমান থাকে, কথা কন না কা? ও ওখানে এমপি হতে গেলে তোমার আকীদা লাগে না, আর ইসলামী দল এক জায়গাতে হতে গেলে আকীদা আকীদা ধোঁয়াশা তৈরি করো। তার মানে বোঝা গেল এগুলো সিটেরই বাটপারি গাদ্দারি ছাড়া কিছু হতে পারে না। গতকালকে আজকে একটা ভিডিওর মধ্যে দেখলাম মির্জা আব্বাস সাহেব রাস্তাতে হেঁটে যাচ্ছে, একটা রিক্সা চালক রিক্সা থেকে নেমে যাইয়া নেতাকে সালাম দিয়ে মুসাফা করেছে। ওই রিক্সা চালক গরিব মানুষ, দরিদ্র মানুষ, ও সালাম দিয়ে চলে যাওয়ার পরে নেতা হাত বার করে দেখতেছে হাতের মধ্যে কোনো ময়লা ভরলো কিনা। কি বুঝতেছেন? কি ডিজিটাল নেতা, কি দামি নেতা, কি খানদানি নেতা। গরিব মানুষ সালাম দিলে হাত পরীক্ষা করে দেখে ময়লা ভরলো কিনা। ভোটের আগেই যদি এই পরিস্থিতি হয়, নির্বাচনের পরে এদেরকে টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যাবে না।
এ কথা বলে না কেন? তার কারণ আমরা দেখি বাংলাদেশের নেতাদের ভোটের আগে থাকে একরকম, ভোটের পরে থাকে আর এক রকম। আমরা বলতে চাই অহংকার করবেন না, নেতা হয়েছেন অহংকার চলবে না। আর আমরা কোরআনের কথা আইনের কথা বললে আমাদের বলেন ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসা করি না, ধর্ম ব্যবসা তারাই করে যারা ভোটের আগে বড় বড় টুপি মাথায় দেয়। কথা বল না কে? কোন নেতা কিন্তু ভোটের আগে টুপি খোলে না, মাথার টুপি, মুখের মধ্যে খোসা খোসা দাড়ি, সাদা পাঞ্জাবি ইস্ত্রি করা, আসর নামাজ পড়ে চারবার। কয়বার? এ ভাই কিসের কথা বলতেছেন সাইদি ভাই? আমার ঘন্টাখানিক একটু ভালো করে ওয়াজ করতে দেন তো, আপনারা বহু ভেজাল করছেন। এখানে অতিথির শেষ নাই, কায়দার শেষ নাই। ঘন্টাখানিক ওয়াজ করি, কি বলেন আপনারা? কোনো সুরুত ছেরুত করবেন না, কালেকশন হবে, তাবারক খাওয়া হবে, সব হবে। একটা ঘন্টা ফ্রেশ ওয়াজ করবো, আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন। আর সাইডে কারা কথা বলতেছে কথা বন্ধ করেন। এ ভালো করে বোঝেন, নির্বাচনের আগে নেতা আসর নামাজ পড়ে কয়বার? নন্দীগ্রাম থেকে বের হয়েছে নির্বাচনে প্রচারণা, সিমলে বাজার এসে দেখছি যে মসজিদের চতুর্দিকে শত শত মুসল্লি। নেতা বলতেছে সব গল্প পরে হবে, ভোট চাওয়া পরে হবে, আগে নামাজ, আগে নামাজ। আসর নামাজ পড়ছে, পড়ার পর আপনাদের আসল তো আসছে, আসে দেখছি যে মসজিদে বহু মুসল্লি। নেতা বলতেছে ভোটের কথা পরে হবে, আগে নামাজ, আগে নামাজ। কর্মী বলতেছে ভাই আসর নামাজ যে তিনবার হলো। নেতা বলতেছে সমস্যা নাই, ভোটের আগে ছয়বারও পড়া যায়। কথা কন না কা? তার মানে নির্বাচনের আগে যারা মাথায় টুপি দেয়, পাঞ্জাবি পরে ঘোরে, তসবি নিয়ে ঘোরে, আবার নির্বাচন চলে গেলে টুপিও ছাড়ে, পাঞ্জাবিও ছাড়ে, তসবিও ছাড়ে, এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। আমরা আলেমেরা ধর্ম ব্যবসা করি না, আমরা ভোটের আগেও মাথার টুপি দেই, ভোটের আগেও টুপি দিয়ে হুজুর হয়ে ঘুরি। সারা বছর কোরআনের আইনের কথা বলি, নির্বাচনের আগেও কোরআনের আইনের কথা বলি। সুতরাং আমরা ধর্ম ব্যবসায়ীরা যারা নির্বাচনের আগে খোলস পরিবর্তন করে ধার্মিক সাজার চেষ্টা করে, মিষ্টি মিষ্টি বক্তব্য দেয়, ইসলামের পক্ষে কথা বলতে চায়, এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী। আমরা দেখলাম সারা বছর নেতা বক্তব্য দিল, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, শরিয়া আইন মানে কিসের আইন? আরো জোরে বলেন। শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, শরিয়া আইন মানে হলো হাদিসের আইন, শরিয়া আইন মানে হলো আল্লাহ রসুলের আইন। সুতরাং যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আবার কি বলতেছে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমি তো মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই।
যদি এদের সাথে কোরআনের সম্পর্ক থাকতো এমন বক্তব্য দিতে পারতো? তাহলে চিৎকার করে বলেন তো, শান্তির জন্য কি লাগবে? ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া নন্দীগ্রামেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? জোরে বলেন। এখন গন্ধলা পানি বের হওয়ার পরে বগুড়া জেলার যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? হবে? আচ্ছা, বাংলাদেশের হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে বিসমিল্লাহ বলে ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শুনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে পার্লামেন্টে কোরআন ঢুকাইয়া কোরআন দিয়ে যতদিন বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে পার্লামেন্টে কোরআন ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। শেষ। এটা আপনাদের স্পিড। এ মাঝখান থেকে একজন তাকবীর দেন তো দেখি। একটু গরম পানি দেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমি যতটুকু স্পিড দেব, আপনাদের স্পিড যদি ডবল না হয়, ওয়াজ কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হবে। কথা কি বুঝেছেন? ওয়াজ অত সোজা না, বক্তার ওয়াজ হয় শ্রোতাদের স্পিড দেখে।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাহলে বোঝা গেল কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? আর কোরআনের পক্ষে থাকলে সম্মান বৃদ্ধি করে দেয় কে? কোরআনের পক্ষে থাকলে যে আল্লাহ সম্মান বৃদ্ধি করে তার বাস্তব প্রমাণ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ভালো করে বোঝেন, এই দেশের দুইজন নেত্রী, একটা জননেত্রী শেখ হাসিনা আর একটা হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হাসিনা দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। বাংলাদেশের মানুষ চাচ্ছে কখন হাসিনার ফাঁসি হবে, আমরা মিষ্টি বিতরণ করব। কথা কন না গা? অথচ খালেদা জিয়া মারা গেল, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছে, তার জন্য কেঁদে কেঁদে দোয়া করেছে। একজনের ফাঁসি চাই আর একজনের জান্নাতে যাওয়ার জন্য দোয়া চাই, এটাই হলো দুই নেত্রীর পার্থক্য। আমি গবেষণা করে দেখলাম এর পেছনে কারণ কি। এর কারণ হাসিনার সম্পর্ক ছিল ভারতের সাথে, নাস্তিকদের সাথে, আর খালেদা জিয়ার সম্পর্ক ছিল ইসলামের সাথে, আলেমদের সাথে। আলেমদের সাথে সম্পর্ক হওয়ার কারণে খালেদা জিয়ার সম্মান কে বৃদ্ধি করেছে? আমরা দোয়া করি আল্লাহ তাআলা খালেদা জিয়াকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দিক, সকলে বলেন আমিন। আর ওই যে স্বৈরাচার পালিয়ে গেছে, ওরা কি পালিয়ে যেয়ে বসে আছে? মাঝে মধ্যে কিন্তু ভেলকি মারে, বলে আমরা সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, 12 তারিখ জাতীয় নির্বাচন আসেন, 16 বছর তো ভোট চুরি করলেন, দিনের কাম রাতে করলেন, আবারও একটু চান্স নেন, আসেন। কথা কন না গা? আপনারা শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার ভেতরে ঢুকাইয়া দেব। বাবু ভাইসো চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া, রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বাবু ভাইসো চট করিয়া ফাঁসির মালা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না।
নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু জিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। নন্দীগ্রামের মাহফিল আলোচনা করতেছিলাম, রসুলের সিরাত এবং আদর্শ মেনে চলা ফরজ করেছেন কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কোরআন হাদিসের আলোকে চুম্বক কথা বলবো, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবীদের জীবন আদর্শ মানা কেন ফরজ করলেন? আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। তার মধ্যে প্রথম নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব 21 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন 21 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা, এই জমিনের ভেতরে যদি তোমরা শান্তি পেতে চাও, আখিরাতের মধ্যে যদি তোমরা মুক্তি পেতে চাও, আমি নবীর জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ রেখেছি। নবীর জীবনের আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ মানা যাবে? এ গভীর মনোযোগ লক্ষ্য করুন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ 6 প্রকার মানুষদেরকে বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নাম্বার প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কোনো নেতার আদর্শ গ্রহণ করেছে। তার মানে বোঝা গেল এ বগুড়া নন্দীগ্রামের মুসলমান, নবীকে বাদ দিয়ে যদি কেউ অন্য কোনো নেতার আদর্শ গ্রহণ করে, বিনয় হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এই বাংলাদেশের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য নেতার আদর্শ গ্রহণ করেছে এই রকম দুই চারজন লোক বগুড়া জেলাত আছে না নাই? নন্দীগ্রাম থানার মধ্যে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়।
কথা কয় না। আরে বঙ্গ বল্টু জাতির ফিতে, কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা ইরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্কসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা সক্রেটিসের আদর্শ গ্রহণ করেছে। এ নন্দীগ্রামের মুসলমান চিৎকার করে বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে অন্য কোন নেতা বাবা চাচা খালুর যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই। বললে কি কষ্ট হবে? সবাই বলেন উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে আল্লাহ তাআলা নবীদের যেমন আদর্শ মানা ফরজ করলেন তিনটা কারণে, তার মধ্যে প্রথম নম্বর হলেন নবীন হলেন শ্রেষ্ঠ আদর্শ। এরপরে দুইটা কারণগুলো কি কি আমি আপনাদের মধ্যে বলবো। তার আগে আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, পর্দার অন্তরালে মা বোনেরা আছে না নাই? এদের জন্য 2 মিনিট কথা বললে কি আপনারা কষ্ট পাবেন? এ মহিলাদের সাইজ করার দরকার আছে না নাই? এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। একদিন আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জান্নাতের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান দান করে দিয়েছেন। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে নবী যখন জাহান্নামের মধ্যে গেল, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো জোরে জোরে চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বললেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা তুমি বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, রাগ করবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা?
সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে প্রিয় ভাইরা? এই যে আমি বসে আছি, মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেন, সাউন্ড বাজতেছে ভাই, গিলেসে পানি দেন ভাই রে। না না, এদের এত ইশারা দিয়ে বোঝা লাগবে, আমি ওয়াজ বাদ দেখি চাবো নাকি? হাতের ইশারা কাম করা লাগবে আপনাদের। হ্যাঁ, গরম পানি দেন, চাল লাগবে না, গরম পানি দেন। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। অল্প কিছু সময় কথা বলে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন তারাও কথা বলবেন, মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন, চতুর্দিকে যারা দাঁড়িয়ে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো, অধিকাংশ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না? কোন কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে? এই দুই প্রকার মহিলা আপনাদের নন্দীগ্রাম আসল তাতে আছে না নাই? এটা হাদিস থেকে জানার দরকার আছে না নাই? আপনাদের জানার দরকার না থাকলেও মহিলাদের দরকার। জি মা বোনেরা বলবো, 10টা মিনিট ধৈর্য ধরেন, আপনাদের কাছে আবারও ফিরে আসবো। ওদেরকে আটকাইয়া রাখলাম, আল্লাহ কবুল করুক আমিন বলেন।